হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আমরা আজকে চলে এসেছি দুই বোনের বিরিয়ানি, সেই ভাইরাল দুই বোনের বিরিয়ানির দোকানে। চলো, এই যে সুনাইনি বোন আছে আজকে, সায়নী বোন আজকে নেই। সন্ধ্যাবেলায় আমরা এসেছিলাম। তোমাদের দাদাভাইকে অনেক দিন থেকে আমি বলি আমাকে একটু চলো বিরিয়ানির দোকানে নিয়ে চলো, মানে অন্য দোকানে বিরিয়ানি খাওয়া হয় কিন্তু এই যে ভাইরাল দুই বোনের বিরিয়ানির দোকানে আসা হয় না। মানে আমাদের বাড়ির কাছেই কিন্তু, মাঝদিয়াতেই কিন্তু আমাদের বাড়ি, কিন্তু তাও আসা হয় না। তো যাই হোক, আজকে আসতে পারলাম বোনদের দোকানে। তো বিরিয়ানি আমরা খেতে বসে পড়েছি এখন। এই যে আমাদেরকে বিরিয়ানি দিয়ে দিয়েছে, আমরা হাফ প্লেটই নিয়েছিলাম। সে তোমাদের দাদাভাই নিয়েছিল এক প্লেট আর আমি নিয়েছিলাম এক প্লেট। আর এখানে দিয়েছে আমাদের হচ্ছে স্যালাড আর এক পিস মাংস, আর তার সাথে তো বিরিয়ানি রাইস তো আছেই। বিরিয়ানিটা খেয়ে দেখলাম মোটামুটি ভালোই, একদম খারাপ না। তোমরা চাইলে আসতে পারো এখানে। আর এখানে এটা কিন্তু নতুন দোকান খুলেছে, সেই দোকানটায় আমরা এসেছি। এর দোকানটাও কিন্তু ওখানে আছে, আর এখানে দুটো দোকানের পরে নতুন দোকানটা করেছে। এখানে কিন্তু পোলাও, চিকেন কষা, মাটন কষাও পাওয়া যাচ্ছে। তোমরা তাড়াতাড়ি দেরি না করে চলে এসো। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব। তো টাটা, বাই বাই।